দুই হাজার সনে আমার হজ করার কোনো নিয়ত ছিল না। হঠাৎ করিয়া হজের আগে মাত্র কয়েকদিন আগে বাদশাহ ফাহাদ তিনি বাংলাদেশে তাদের দূতাবাসের মাধ্যমে আমাকে রাজকীয় মেহমান হিসেবে দাওয়াত দিলেন হজ করার জন্য। তো হজ করতে গিয়ে মিনায় সে দেশের সব থেকে বড় বড় ওলামাদের সাথে দেখা হওয়ার তৌফিক হলো। সুবহানাল্লাহ, আলেম কারে বলে? আমার দেশের মানুষেরা আলেমদের মর্যাদা বোঝে না। আরে আমার রাসূল বলেছেন, আকাশের সমস্ত তারকাপুঞ্জের ভেতরে পূর্ণিমার চাঁদের যে মর্যাদা, আমার উম্মতের ভেতরে আমার আলেমদের সেই মর্যাদা। আমি ওই সব আলেমদের কপালে চুমা খাইছি। সুবহানাল্লাহ, তাদের হাত পায়ের যোগ্যতাও আমাদের নাই। কত বড় আলেম, সুবহানাল্লাহ। সৌদি আরবের সব থেকে বড় আলেম যিনি ইন্তেকাল করেছেন, বিন বাজ, নওয়ারাল্লাহু মারকাদাহু ওয়াজআলাল জান্নাতা মাসওয়াহু। এত আলেম তার জানাজায় উপস্থিত হয়েছে। সৌদিরা বলেছেন আমাকে, হারামাইনুশ শরীফাইনে আলেম আর আলেম দিয়ে ভর্তি হয়েছে, লক্ষ লক্ষ আলেমরা তার জানাজা পড়েছে, চোখের পানি দিয়ে তারা বিদায় করেছে। তিনিও নাবিনা ছিলেন, দৃষ্টিহীন ছিলেন। সুবহানাল্লাহ, কত চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, হত্যা, ধর্ষণ, হায় হায় ধর্ষণ। তিন বছরের শিশু কন্যা থেকে শুরু করে সত্তর বছরের বৃদ্ধা মহিলাও রেহাই পাচ্ছে না। এত ধর্ষণ যে কেমনে করে আল্লাহ জানে। সারা দেশ আশ্চর্য হয়ে গেছে। প্রত্যেক দিন পত্রিকায় খালি ধর্ষণ আর ধর্ষণ। নাউজুবিল্লাহ। আহা, ছিনতাই, চুরি, ডাকাতি সমানে হচ্ছে। এর থেকে কি বাঁচতে চান? আর যারা জবাব দিলেন না তারা কি এই ধরনের কাম আরাম লাগে নাকি? বাঁচতে চান কিনা? তাই বললেই পাবেন না। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ পাক বলেন, আমি কোন জাতির ভাগ্যকে পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত ওই জাতি নিজের ভাগ্য পরিবর্তনে সচেষ্ট না হয়। আমরা কি ভাগ্য পরিবর্তন করতে চাই? কারা কারা চায়? আপনারা কি মনে করেন আমেরিকায় খুব শান্তি? বলতে পারেন যে কোরআনের আইন যারা মানে না তাদের তো বহুত শান্তি, লন্ডনে শান্তি, আমেরিকায় শান্তি, কি শান্তি তা তো আমরা দেখছি, আমরা দেখেছি কত শান্তি। স্বামী তার স্ত্রীকে বিশ্বাস করে না, স্ত্রী তার স্বামীকে বিশ্বাস করে না, পিতামাতা সন্তানকে যে পরিমাণ স্নেহ করা উচিত তা করে না, সন্তান ও পিতামাতাকে তাই শ্রদ্ধা এবং ভক্তি করে না। আমার নিজের চোখে দেখেছি ইংল্যান্ডে, আমেরিকায় মা নিজের সন্তানকে পুশচেয়ারে করে রাস্তা দিয়ে ঠেলে আর কুত্তার বাচ্চা কোলে নিয়ে হাঁটে।
ওই বাচ্চাটা বড় হয়ে তার মায়ের ভক্তি করবে কে? কোন দুঃখে? ঠিক কিনা? ঘরে ঘরে অশান্তি। আমাদের পারিবারিক সিস্টেম আছে বাংলাদেশে, যৌথ পরিবার, আলহামদুলিল্লাহ কম জোরে। আমার দেশে মা বাবা বউ বাচ্চা নাতি পুতি একসাথে আমরা থাকি, ঠিক না? এই যৌথ পরিবার সে দেশে নাই, ব্রোকেন ফ্যামিলি। আমেরিকায় তো অধিকাংশ পাগল, তাদের যত হসপিটাল আছে পাগল দিয়া ভরা, অধিকাংশ পাগল। কেন? স্বামী স্ত্রীর মধ্যে যদি শান্তি না থাকে তো পাগল হবে না, হবে কি? ছাগলের চাইতে খারাপ হয়ে যাবে। বউর সাথে ঘরেও শান্তি নেই, বাইরেও শান্তি নেই। বউ তো দেখে তার স্বামী আর একটা পুরুষের বিয়ে করছে, আবার স্ত্রী স্বামী দেখে স্ত্রী আর একটা মেয়ে লোকের বিয়ে করছে। পুরুষে পুরুষ বিয়ে করে, মেয়ে লোক মেয়ে লোকের বিয়ে করে। নাউজুবিল্লাহ। এই সব গায়রে মুহাজ্জাব লোকেরা আমাদের বলে আমরা নাকি মৌলবাদী সন্ত্রাসী। বেটারা এসে দেখ আমাদের দেশে একটা মাহফিল দেখে যা, কলজা ঠান্ডা হয়ে যাবে। তাদের দেশে আছে কি? প্রিয় ভাই সব অশান্তির দাবানলে তারা জ্বলছে। তারা যত চেষ্টা করুক আমাদের বিরুদ্ধে কিচ্ছু করতে পারবে না। ইসলাম, ইসলামের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ।
সৎকর্মশীল বান্দাদের সঙ্গে শরীক হওয়ার জন্য হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করতেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম দোয়া করতেন, রব্বি আউজি'নি আন আশকুর নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহু ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন।
আয় আল্লাহ, তুমি আমাকে তোমার নিয়ন্ত্রণে রাখো। সুবহানাল্লাহ। আয় আল্লাহ, আমাকে তোমার নিয়ন্ত্রণের মধ্যে রাখো, আর আমাকে সেই শুকরিয়া আদায় করতে দাও যা যে নিয়ামত তুমি আমাকে দান করেছো, আমার মা বাবার উপরে দান করেছো, সেই নিয়ামতের শকর আমাকে আদায় করার তৌফিক দাও। ওয়া আন আ'মালা সালিহান তারদাহু, আর সেই নেক আমল করার তৌফিক দাও তাতে তুমি খুশি হও। সুবহানাল্লাহ। ওয়াদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকা সালিহিন, এবং তুমি দয়া করে তোমার করুণায় তোমার রহমতে ইবাদে সালেহ যারা, নেককার যারা, তাদের মধ্যে তুমি দয়া করে আমাকে শামিল করে দাও। সুবহানাল্লাহ। এই দোয়া আমাদের সকলের করা উচিত। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবেন। আমরা বলি আলহামদুলিল্লাহ।
ক্ষমতায় এমন লোক পাঠাতে হবে যে রমজান মাস এলে পরে অর্ডার দেবে, সিনেমার সমস্ত ছবি আর গান বন্ধ করে দাও, হোটেলের কোন দরজা খোলা থাকতে পারবে না, কোন খাবারের দোকান মুসলমানদের খোলা থাকতে পারবে না।
এটা হচ্ছে অর্ডারের কাজ। তা'মুরুনা বিল মারুফ, আমর, হুকুম, অর্ডার।
অনুরোধ করে হয় না, এটা আদেশ দেওয়ার মাকামে যেতে হয়। সেই আদেশের মাকামে আমরা কি যেতে পেরেছি? পারি। ভালো কাজের আদেশ দিতে হলে ক্ষমতায় থাকতে হয়। আদেশ আর অনুরোধ এ দুটো কি এক জিনিস? আদেশ আর অনুরোধ দুটো কি এক জিনিস? আদেশ দিতে গেলে আদেশের জায়গায় পৌঁছাতে হবে। আদেশের জায়গায় না গিয়ে কাউকে হুকুম দেওয়া যায় না, অনুরোধ জানাতে হয়। গভর্নমেন্টের কাছে বিনীতভাবে অনুরোধ জানাই, সিনেমার অশ্লীলতার জ্বালায় টিকতে পারি না, রমজান মুবারক এসেছে, এই অশ্লীল সিনেমার ছবি নামায় ফেলা হোক, বিনীতভাবে অনুরোধ জানাই। এটা হলো অনুরোধ। আর আল্লাহ বলছেন ইসলামের ব্যাপারটা অনুরোধের ব্যাপার নয়, এটা হচ্ছে আদেশের ব্যাপার। দ্বীনের জন্য, ইসলামকে টিকে রাখার জন্য হকের ময়দানে আসতে হবে, হকের কথা বলতে হবে, ইসলামের পতাকা উঁচু করে ধরতে হবে, ভয় করা যাবে না। ভয় করা যাবে? একটু জোরে সরে জিকির করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, আরো জোরে সুবহানাল্লাহ। সাইদি মাজারের বিরুদ্ধে কথা বলে, পীর অলিউল্লাহর বিরুদ্ধে কথা বলে, নিজেরা নামাজ পড়েন এক ওয়াক্ত। হ্যাঁ, একজন নাকি মদ খাচ্ছিল। কি খাচ্ছিল? মদ পান করতে গিয়া মোষ ছিল খুব লম্বা, আছে তো মানুষের মোষ নানান কায়দা, দেখছেন না? সেদিন একজনের দেখলাম এত বড় মোষ যে একেবারে মুখ টুক ঢাকা, লোকটা হাসে না কান্দে বোঝার কোন উপায় নেই। এরকম মোষালা এক লোক বাঁ হাত দিয়া মোষটা মোষগুলা উঁচা করিয়া তারপরে মদ পান করতেছে। একজন এসে জিজ্ঞেস করছে, ভাই তুমি এত কষ্ট করে মদ খাও কেন? এক হাত দিয়ে উঁচু করে ধরিয়া তারপরে এত সাবধানতা অবলম্বন করে খাচ্ছ, কারণ কি? কয় যে ওলামায়ে কেরামদের মুখে শুনেছি এ পান কোনো কিছু পান করতে গেলে যদি মোষ ভেজে তাহলে নাকি মাকরু হয়। খাইতেছে কিন্তু হারাম, খাইতেছে কি হারাম, মাকরু থেকে বাঁচার চেষ্টা করতেছে। বেটাদের নামাজ নাই, রোজা নাই, মদ জেনা জুয়া নিয়া সারাদিন ডুবে থাকে। সাইদি মাজারের বিরুদ্ধে কথা বলেছে, মাজারের কত মহব্বত। আমি আল্লাহর ওলিদের মাজারের বিরুদ্ধে কথা বলি না, থামুন, আল্লাহর ওলিদের মাজারের বিরুদ্ধে কথা বলি না, আমি কথা বলি মাজার নিয়ে যারা ব্যবসা করে তাদের বিরুদ্ধে কথা বলি। সুতরাং হাবিজাবি কথা বলে, হাবিজাবি কথা বলে মানুষকে ফিরানো যাবে না। কপালে যদি থাকে আল্লাহর চিনতে কষ্ট হয় না, আর কপালে না থাকলে শান্তিনিকেতন থেকে পিএইচডি ডিগ্রি করে কাফের হয়ে যায়, মুরতাদ হয়ে যায়, কপাল পুড়ে যায়। এই জন্য অল্পের মধ্যে বুঝতে সহজ যদি ইমান থাকে কিসমতে। প্রিয় ভাই সব, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদেরকে হৃদয় দিয়েছি, তাদেরকে বিবেক দিয়েছি, সব বুঝলো, আমারে বুঝলো না। তাদের আমি কান দিছি, সব শুনলো, কিন্তু আমার কথা হকের দাওয়াত শুনলো না। চোখ দিলাম, সব দেখলো, কিন্তু সবকিছু দেখে আমারে খুঁজে পাইল না। এরা, এদের অবস্থাটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জানোয়ারের মতো। আল্লাহ বলেন না, তাতেও হয় না, বালহুম আদাল, এরা জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। বলেন নাউজুবিল্লাহ, জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। আমি চিন্তা করলাম যে আল্লাহ তাআলা জানোয়ার বলছিলেন, তা তো একটা ঠিক ছিল, জানোয়ার বলেছেন, জানোয়ার কে বললেন? পশু কে বললেন? আল্লাহ তাআলা বলেছেন। এখন চিন্তা করলাম আল্লাহ পশু বললেন ঠিক আছে, কিন্তু পশুর চাইতেও খারাপ এই কথাটা বললেন কেন? বুঝে আসতেছিল না। আল্লাহ তাআলা বলেন, কোরআন যদি কেউ বুঝতে চায় তো বুঝার জন্য আমি তার দিল খুলে দেবো। সুবহানাল্লাহ। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহকে ভয় করে কেউ পথ চলতে চাইলে আল্লাহ পথ তৈরি করে দেন। আমি চিন্তা করে দেখলাম সত্যিই তো জানোয়ারের চাইতেও তো মানুষগুলা খারাপ। ওই সব মানুষ যারা আল্লাহরে চিনল না, কিরকম? দেখেন, আপনারা অনেকে বাড়িতে কুকুর পোষেন, কুকুর পোষে না মানুষ? কুকুর সাংঘাতিক বুদ্ধিমান প্রাণী এবং প্রভু ভক্ত। লন্ডনে তো বহুত কুকুর আছে যারা স্কটল্যান্ড ইয়ার্ড বাহিনীতে চাকরি করে, ভালো ভালো চাকরি করে, ইন্সপেক্টর আছে, হ্যাঁ কর্নেল আছে, মেজর আছে, ইন্সপেক্টর আছে। অবশ্য কুত্তায় জানেন যে সে মেজর বা কর্নেল। এবং এরা দারুণ হুকুম পালন করে। চোরের ছবিটা দেখায় দেবে আর তার ব্যবহৃত কাপড়টা শুকায় দেবে, বাস শেষ কাজ। যেখানে পাবে সেখানে ধরবে। এক কোটি ডলার বা পাউন্ডও যদি দেয় কুত্তায় ছাড়বে না। সাংঘাতিক অফিসার না, কথা বুঝতে পেরেছেন? তো অনেকে কুত্তা পুষে। এখন কুত্তা পুষেছে, মাহফিল আসছে একটা লোক, রাত আড়াইটা দুইটা বা এগারোটার সময় বাড়ি ফিরেছে। কুত্তা টের পাইছে অন্ধকার রাত, কে যেন আসতেছে। কুত্তা তার ভাষায় বলেছে হল্ট। এখন বাড়িওয়ালা বলছে এই ডবলু, আদর করে নাম রাখছে কুত্তার ডবলু। একটা ধমক দিল, কুত্তা গলার আওয়াজ শুনে বুঝে ফেলেছে। কিন্তু কুত্তা গলার আওয়াজ বোঝে না? কুত্তা তো ভালো, গরুতেও বোঝে। আপনি আপনার গরুরে ডাক দেন অন্ধকারে, গরু আপনার ডাকে সাড়া দেবে, কাছে আসবে। আসে না এরকম? অন্ধকারে গিয়ে গরুর ডাক দিলে বাড়িওয়ালার ডাকে গরু সাড়া দিয়ে আসে না, বিল দিয়ে আসে না? কুত্তায় থেমে গেল, বুঝতে পারলো এ তো আমার মালিক, আমি তো ভুল করছি। যখন মালিক কাছে আসলো, কুত্তায় লেজ দাঁড়াইয়া গায়ের সাথে মিশে মিশে লেজ দাঁড়াইতে লাগলো। তার ভাষায় সে বলতে লাগলো, I am extremely sorry. O green signal, লেজ নাড়াইয়া গ্রিন সিগন্যাল দিয়ে দিল, হুজুর আপনি যাইতে পারেন, স্যার আপনার জন্য দরজা খোলা।
কিন্তু এইখানে যদি চোর হইতো আর ডাকাত হইতো, আর যত বলতো ডবলু থাম, তাহলে সে কি থামতো? গর্দানে কামড়াইতো, না হয় ঠ্যাঙ্গে কামড়াইয়া ঠ্যাং ঠ্যাং ভেঙে দিত, ঠিক কিনা? তাহলে বোঝা গেল কুত্তায় মালিকও চেনে, শত্রুও চেনে। আল্লাহ কয় উলাইকা কাল আনাম, এগুলো জানোয়ারের চাইতে খারাপ, বালহুম আদাল, এই জন্য খারাপ। কুত্তায় তো মালিক চিনলো, দুশ্মনও চিনলো, বন্ধুও চিনলো, এই মানুষগুলি আল্লাহকে চিনলো না, প্রভুকে মালিককে চিনলো না, তাকে অস্বীকার করলো, কুত্তার চাইতে নিকৃষ্ট।